ওটা বলবো, আমি ভুলি নাই ওটা, ওটা বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ওটা আপনারা সময় মতো ইনশাল্লাহ পাবেন, তখন গরম খবর।
গরম খবরটা দেওয়ার সময় কি এখনো হয়নি মাহমুদুল্লাহ রিয়াদের? সাইলেন্ট কিলারকে যারা বঞ্চিত করেছিল হয়তো তারাই এখন মুখ লুকানোর জায়গা খুঁজছে। কারণ ওডিআই ক্রিকেটে মাহমুদুল্লাহর ব্যাটটা দারুণ কথা বলছে। উইলো চালিয়ে প্রতিবাদ জবাব চলমান আছে। দুই হাজার তেইশের মার্চ থেকে সেপ্টেম্বর হাথুরু সিং এসেই রিয়াদকে ছ মাসের বিশ্রামে পাঠিয়ে দেয়। দায় কি এড়াতে পারবে সে সময়ের বোর্ড সভাপতি সহ অন্যান্য পরিচালকরা? এত ক্ষমতা হাথুরুকে কেন দিয়েছিল বিসিবির আগের কমিটি? সেই রিয়াদকেই ওয়ানডে বিশ্বকাপে ফেরাতে বাধ্য হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারতের ওয়ার্ল্ড কাপে টাইগারদের পক্ষে সবচেয়ে বেশি রান করে তখনই জবাবটা দিয়েছেন দেশের সবচেয়ে অভিজ্ঞ এই ক্রিকেটার। বছর ঘুরেছে যেন রিয়াদের ধার আরও বেড়েছে। ক্যারিবিয়ানে তিন ওয়ানডেতেই মাহমুদুল্লাহ শো চলেছে। উনচল্লিশ বছর বয়সী রিয়াদের ফিটনেস, ফর্ম, টাইমিং সব ইমরুল কায়েসকে মুগ্ধ করেছে।
যে সিচুয়েশনে যেভাবে খেলার দরকার দলের জন্য ওইভাবে খেলে যাচ্ছে। আমার মানে খুবই ভালো ব্যাটিং করছে আলহামদুলিল্লাহ। উনি চারটা পর পর আপনারা দেখলেন যে পঞ্চাশ করেছে, একটা অলমোস্ট হান্ড্রেড করতে মানে নাইনটি এইট আউট হয়ে not out ছিল। আমার মনে হয় যে এটা মানে আমরা যেভাবে রিয়াদ ভাইয়ের কাছ থেকে এক্সপেক্ট করি ওইভাবে রিয়াদ ভাই এখন ডেলিভার করতেছে।
শুধু রানটা না তো, ওই যে সিচুয়েশনে শেষ দিকে ফিনিশিং করা, গিয়েই আসলে মারা মারতে হয়, অনেক সময় কলাপস করলে সেটাকে আসলে রিকভারি করতে হয়, এই যে নানা রকমের আসলে অ্যাক্টিভিটিস তিনি করেন, এগুলো তো আসলে এরকম বয়সে এসেও এগুলো তো আসলে দারুণ একটা মেসেজ বাংলাদেশের ক্রিকেটে নিশ্চয়ই।
না, অফকোর্স আমি মনে করি যারা ইয়াং আপকামিং প্লেয়ার আছে তারা রিয়াদ ভাইয়ের ব্যাটিং দেখে অনেক কিছু শেখার আছে, কারণ এক্সপিরিয়েন্স যে কতটুকু কাজে দেয় সেটা রিয়াদ ভাই আমার মনে হয় দেখাচ্ছে ভালোভাবে। আর আর রিয়াদ ভাইয়ের এখনও অনেক কিছু ক্রিকেটে দেওয়ার আছে আমি মনে করি স্টিল, কারণ রিয়াদ ভাইয়ের যে এক্সপিরিয়েন্স, ওনার ব্যাটিংয়ের যে স্কিল, যে টেম্পারমেন্ট, এটা আমার মনে হয় অসাধারণ। এটা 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 অনেক অনেক প্লেয়ারের শেখার আছে।
ওয়েস্ট ইন্ডিজে তিন ওয়ানডেতেই ব্যাটিংটা মন্দ হয়নি বাংলাদেশের, যদিও বোলাররা ম্যাজিক দেখাতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়। বেস্ট ইলেভেন নিয়ে প্রশ্ন তুলেছেন ইমরুল কায়েস। ওডিআই টিমটা আসলে হোয়াইট ওয়াশ হয়েছে, এটা আসলে কোথায় কোথায় লুপহোলস আপনার কাছে চোখে পড়েছে?
দেখুন, আমার মনে হয়েছে যে ফার্স্টের দুইটা ওয়ান ডেতে আমরা নাসুমকে মিস করেছি, নাসুমের বোলিংটা, কারণ মানে ওয়েস্ট ইন্ডিয়ানরা সবসময় লেফট আর্ম স্পিনে খুব একটা ভালো খেলে না এবং উইকেটটা বেশি ভালো ছিল আমার কাছে মনে হয়। তিনটা ওই ওডিয়াতে ভালো উইকেট ছিল। আমরা ফার্স্টের দিকে রান কম করেছিলাম ফার্স্ট দুইটা ওয়ান ডেতে, আরও রান বেশি হওয়া উচিত ছিল, কিন্তু কালকে যেভাবে তিনশো বিশ করে হেরে গেছে এটা আমাদের জন্য অবশ্যই একটা হতাশ, কারণ হতাশার বিষয়, কারণ তিরিশ রানে তিন উইকেট ফেলে দেওয়ার পরে আসলে ওইটা ওইখান থেকে আমরা ম্যাচ হেরে গেলাম, এটা আমাদের জন্য আসলে দুঃখজনক।
লিটন কুমার দাসের জন্য কি করা উচিত আসলে?